জলটা বন্ধ করলে ভিজে যাবে।
এই মাছটা ধরে একটা কমে গেছে না, একটা বড় হয়ে গেছে।
নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। সুপ্রিয় দর্শক, আমি যে আমার ট্যাঙ্কটির হারভেস্ট আপনাদের দেখিয়েছিলাম, আমি কিছুটা মাছ ধরার পর আমি আবার ট্যাঙ্কে কিন্তু জল প্রবেশ করিয়েছিলাম, কারণ একদিনে সব মাছ ধরা সম্ভব নয়। দেখুন কত মাছ থাকা অবস্থায় কিন্তু আমি আমার ট্যাঙ্কের মধ্যে জল ঢুকিয়েছিলাম। কিছুটা জল ঢুকিয়ে তারপর আমি কচুরিপানা দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ একদিনে যদি আমি এত মাছ ধরি তাহলে আপনারা জানেনই যে বাজারে বেশি দাম পাওয়া যাবে না। আমি দুদিন পরে আবার এই ট্যাঙ্কের মাছগুলো ধরেছি। দেখুন ট্যাঙ্কে কত মাছ রয়েছে এখনও, এবং অনেক মাছ কাদার মধ্যেও ঢুকে গেছিলো, যেগুলো ধরা সম্ভব হচ্ছিল না, এবং জল ঢোকানোর পরে কিন্তু সেগুলো অটোমেটিক কাদার থেকে বেরিয়ে আসবে, সেই কারণে ট্যাঙ্কে জলটা ঢোকানো। জল ঢুকিয়ে আমি 3 দিন রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি আবার ট্যাঙ্কটি শুকিয়ে আবার মাছগুলো ধরেছি। যারা প্রথম দিনের হারভেস্টের ভিডিওটা দেখেননি তারা আমার চ্যানেলে গিয়ে প্রথম দিনের হারভেস্টের ভিডিওটা দেখে নিতে পারেন। এটা হচ্ছে আমার পরের দিনের হারভেস্টের ভিডিও। দেখুন কত মাছ কিন্তু ট্যাঙ্কের মধ্যে ছিল। আমি কিছুটা কচুরিপানা দিয়ে রেখেছিলাম, কারণ বেশি জল ট্যাঙ্কে দেওয়া হয়নি, মাছগুলো যেন রেস্ট নিতে পারে, সে কারণে আমি কচুরিপানাও কিছুটা দিয়ে দিয়েছিলাম। দেখুন কত মাছ কিন্তু আমার ট্যাঙ্কে ছিল। অল্প জলে রাখার কারণে কিন্তু আমার মাছের কালারটা একটু নষ্ট হয়েছে, কারণ প্রথম দিন যখন হারভেস্ট করেছিলাম তখন মাছের কালারগুলো খুব সুন্দর ছিল, এখন একটু কালচে হয়ে গেছে, কারণ অল্প জলের মধ্যে রাখা হয়েছে এবং মাছগুলো অনেকটা হ্যারাসমেন্টও হয়েছে, সেই কারণেই মাছের কালারটা একটু নষ্ট হয়েছে। গোটা মাছের হারভেস্টের ভিডিও দেখিয়ে ভিডিওটা বড় করব না, কারণ এর আগে আমি আপনাদের হারভেস্টের ভিডিও দেখেছি। এই যে দেখুন মাছগুলো, এগুলো দ্বিতীয় দিনের হারভেস্টের মাছ। দেখুন মাছের কালারগুলো কিন্তু একটু খারাপ হয়েছে, একটু কালচে কালচে হয়ে গেছে।
আমি দুদিনে মাছের হারভেস্ট করেছি 292 কেজির মতো এবং 2-1 কেজি মাছ হয়তো নষ্ট হয়েছে কাদাতে। তো অনেকেই আমার কাছে মাছের লাভ লসের হিসাবটা জানতে চেয়েছেন। দেখুন, আমার কালচার ট্যাঙ্ক 6টি, আর আমি মেপে মেপে খাবার প্রয়োগ করি না, কারণ আমার একটা 4-5 বছরের অভিজ্ঞতায় হয়ে গেছে যে মাছের কতটা খাবার লাগে। তাও আমি আপনাদের একটা ন্যূনতম হিসাব দেওয়ার চেষ্টা করছি, কারণ আমার সবগুলো ট্যাঙ্ক মিলে আমি হিসাব করি। যেহেতু একটা ট্যাঙ্কের হিসাব আপনারা জানতে চেয়েছেন এবং যেটির হারভেস্ট আমি আপনাদের দেখিয়েছি সেটির হিসাবটাই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আমি এই ট্যাঙ্কটিতে মোট মাছ পেয়েছি 292 কেজির মতো। আড়তে মাছ বিক্রি হয়েছে 520, 550 এরকম করে। তাই আমি সব খরচ বাদ দিয়ে, যেমন মাছ ধরার খরচ, টোটো ভাড়া এবং আড়তের যে একটা কমিশন থাকে সেই কমিশন টমিশন সব বাদ দিয়ে আমি মোট মাছের দাম ধরেছি 510 টাকা করে কেজি। তাহলে আমার মোট মাছ বিক্রি হয়েছে 292 কেজি মাছ, 1,48,920 টাকা। এবার আসি খাবার খরচে। দেখুন, আমি আমার 6টা কালচার ট্যাঙ্কে কোনো সময় খাবার কিন্তু মেপে দিই না, কারণ আমি 4-5 বছর ধরে যে কালচার করছি আমার একটা আইডিয়া হয়ে গেছে যে 1 কেজি 400 গ্রাম থেকে 1.5 কেজির মতো খাবার 1 কেজি মাছ তৈরি করতে লাগে। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে 1.5 কেজি খাবারে আমার কতটা খাবার লেগেছে। আমার 292 কেজি মাছ তৈরি করতে খাবার লেগেছে 440 কেজির মতো। এটা শুধু সিম্পল আপনাদের হিসাবটা দেখানোর জন্য আমি এইভাবে বলছি। এবার আসি খাবার খরচে। আমি যখন মাছটা ছোট ছিল তখন খাইয়েছিলাম 0.5-এর খাবার, যার দাম 100 টাকার মতো কেজি ছিল, এবং তারপরে খাইয়েছি 0.8, যার দাম 90 টাকা, এবং পরবর্তীতে আমি 1.8-এর খাবারটা খাইয়েছি, যার দাম ছিল 70 টাকা করে। আমি সব মিলিয়ে গড়ে খাবারের দাম ধরেছি 80 টাকা। তাহলে আমার মোট খাবার লেগেছিল 440 কেজি, যা 80 টাকা করে ধরলে হয় 35,000 টাকার মতো। এবার আসি পোনাতে। পোনাটা যেহেতু আমার নিজের, তাও আমি আপনাদের সুবিধার্থে আমি আমার পোনার দাম ধরলাম প্রত্যেক পিসের 1.5 টাকা করে, এবং পোনা ছিল 7,000-এর মতো। তাহলে 1.5 টাকা পিস করে হলে 7,000 মাছের দাম হচ্ছে 10,500 টাকা।
এবার আসি অন্যান্য খরচে, যেমন জলের একটা খরচ থাকে এবং ওষুধেও মাঝে মধ্যে ইউজ করতে হয় এবং মাসিক যে একটা পরিচর্যা হয় তারও একটা ভালো খরচ হয়, যা সব মিলিয়ে আমি 2500 টাকার মতো ধরেছি প্রত্যেক ট্যাঙ্কের জন্য। তাহলে আমার যে ট্যাঙ্কের হারভেস্ট আপনাদের দেখিয়েছি তাতে আমার মোট খরচ হয়েছে খাবার খরচ 35,000 টাকা, পোনা 10,500 এবং অন্যান্য খরচ 2500 টাকার মতো। তাহলে মোট খরচ দাঁড়ালো 48,000 টাকা। তাহলে আমার এই ট্যাঙ্কটিতে লাভ দাঁড়ালো খরচ 48,000 এবং মাছের বিক্রি হয়েছিল 1,48,920 টাকা। তাহলে লাভ হয়েছে 1,00,920 টাকা। এটা শুধু সাধারণভাবে আমি আপনাদের একটা হিসাব বোঝানোর চেষ্টা করলাম যে আমার এই মাছ থেকে এরকম লাভ দাঁড়িয়েছে। আমি আমার সবগুলো ট্যাঙ্কের হারভেস্টের পরই পুরোপুরি লাভ লসের হিসাবটা করি। আপনারা যেহেতু বারবার বলছেন যে এই ট্যাঙ্কটার লাভ লসের হিসাবটা দেখান, তাই আমি সিম্পলভাবে আপনাদেরকে এই লাভ লসের হিসাবটা দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ট্যাংকে মাছ চাষ সম্বন্ধে বা অন্য কোনো বিষয়ে আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যথারীতি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।